দর্শক, আসসালামু আলাইকুম। একটা খুবই গুরুত্বপূর্ণ খবর। আগামী ৮ই ডিসেম্বর যুক্তরাজ্যে একটি সমাবেশ করতে যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে এবং সেই সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হবেন সাবেক প্রধানমন্ত্রী sheikh Hasina। এবং এই sheikh Hasina কিভাবে যুক্ত হবেন এটা নিয়ে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ে ব্রিফিংয়ে আজকে যে মুখপাত্র ছিল তাকে প্রশ্ন করা হয়েছে যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী sheikh Hasina কিভাবে ভার্চুয়ালি সেখানে যুক্ত হবেন এবং এই ব্যাপারে তিনি কি যুক্ত হতে পারেন কি পারেন না এ ব্যাপারেও তাকে প্রশ্ন করা হয়েছিল। তবে ভারত যে বিভিন্ন গণমাধ্যমে দাবি করে আসছিল যে sheikh Hasina ভারতে গৃহবন্দী অবস্থায় রয়েছেন, সেটা যদি এই সম্মেলনে উনি যোগ দেন তাহলে কিন্তু তার যে এই গৃহবন্দী থাকা এটা নিয়ে একটা মিথ্যাচার ছিল, এটা প্রমাণ হবে। বিভিন্ন সময় কিন্তু sheikh Hasina যে ফোন কলের মাধ্যমে নেতাকর্মীদের হুমকি ধমকি, তারপরে তাদেরকে নির্দেশনা, এই সমস্ত কথা কিন্তু বিভিন্ন সময়ে গণমাধ্যমে উঠে এসেছে এবং অনেকেই দাবি করেছে যে এটা এআই দিয়ে করা বা কোনো অ্যাপস দিয়ে করা। কিন্তু যদি ভার্চুয়ালি উনি যুক্তরাজ্যে যে সভাটি অনুষ্ঠিত হবে সেখানে যদি যোগ দেন তাহলে বুঝতে হবে যে ভারত সরকার হয়তো আবার নতুন করে কোনো ষড়যন্ত্রে যুক্ত হয়েছে। sheikh Hasina যুক্তরাজ্যে যে সভাটি অনুষ্ঠিত হবে সেখানে যুক্ত হওয়া নিয়ে আজকে একটা নিউজ করেছে দৈনিক যুগান্তর। যুগান্তরের খবরে বলা হয়েছে যে ৮ই ডিসেম্বর সমাবেশে sheikh Hasina কিভাবে যুক্ত হবেন জানেন ভারত। মানে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় যে ব্রিফিং করেছিল সেই মুখপাত্র বলেছিল sheikh Hasina কিভাবে যুক্ত হবে এটা আমরা জানি না, এটা ভারত জানে। তো খবরে যেটা বলা হয়েছে যে যুক্তরাজ্য আওয়ামী লীগে আয়োজিত সমাবেশে sheikh Hasina কিভাবে ভার্চুয়ালি যুক্ত হবেন তা ভারত জানে, তারাই ভালো বলতে পারবে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। বৃহস্পতিবার বিকেলে সাপ্তাহিক ব্রিফিংয়ে এ সংক্রান্ত প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের কাছে সাংবাদিক প্রশ্ন করেছিলেন, যুক্তরাজ্যে আগামী ৮ই ডিসেম্বর sheikh Hasina সভাপতিত্বে একটি বড় সমাবেশ করতে যাচ্ছে সেখানকার আওয়ামী লীগ। সেখানে সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হবেন sheikh Hasina, তিনি এই সুযোগ পাচ্ছেন। জবাবে রফিকুল আলম বলেন, আমরা পত্রিকার মাধ্যমে জেনেছি এরকম একটা রাজনৈতিক মিটিং আছে, উনি বক্তব্য দেবেন। আপনারা যেরকম জানেন আমিও সেরকম জানি। কিভাবে সেটা ফ্যাসিলিটেট হচ্ছে এটা আমার বক্তব্য দেওয়ার বিষয় না। তিনি ভারতে আছেন, ভারত সরকার কিভাবে এটা হ্যান্ডেল করছে তারাই ভালো বলতে পারবেন।
এই হচ্ছে বাংলাদেশ পররাষ্ট্র দপ্তর থেকে একটা ব্রিফিং। তবে sheikh Hasina কিভাবে যুক্ত হবে এটা আসলে ভারত সরকারই বলতে পারবে, কারণ ভারত সরকারের সহযোগিতা ছাড়া সে কখনোই এই ধরনের রাজনৈতিক মিটিংয়ে যুক্ত হওয়ার কথা না। তবে ভারত সরকার হয়তোবা তাকে সাহায্য করবেন, কারণ যেহেতু sheikh Hasina ভারতের সবথেকে ভালো বন্ধু ছিল বিগত স্বাধীনতার পর থেকে, এবং এখন হয়তো তারাই ভালো বলবেন বা তাদের পক্ষ থেকে এরকম কোনো কিছু বিবৃতি দেওয়া হবে কিনা এটা তারাই ভালো জানে। ভবিষ্যতে যদি এরকম কোনো বিবৃতি ভারতের পক্ষ থেকে দেওয়া হয় নিশ্চয়ই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে এখন দেখার বিষয় শেষমেশ তিনি এই সমাবেশে যুক্ত হতে পারেন কিনা। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।